বন্ধুরা, kamarpukur আমি এখন এসেছি গোপেশ্বর শিব মন্দির। এখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব যখন দিব্য জ্ঞানে উন্মাদ হয়ে গিয়েছিল তখন গ্রামের লোক তাকে পাগল বলেছিল। তো এই সেই গোপেশ্বর শিব মন্দির। তো তোমরা সেই শিব মন্দিরটা দর্শন করো।
এই শিব মন্দিরটি বর্তমানে বাঁধানো হয়েছে, কিন্তু তখনকার সময় অর্থাৎ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংস সময়ে তখন কিন্তু এটি পুরো মাটির ছিল এবং এইখানে এসে গদাধর খাটির অজ্ঞান হয়ে যেত, মানে মহাদেবকে দেখে ভাবিত হয়ে অজ্ঞান হয়ে যেত। তো তা দেখে শ্রী রামকৃষ্ণদেবের মাতা এই মহাদেবের কাছে আসতেন এবং প্রার্থনা করতেন যে আমার সন্তান কেন এরকম হচ্ছে, বারবার তোমার স্থানে এসে আমার গদাইটা এরকম বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে কেন, এ তোমার কী লীলা, কেমন লীলা, তুমি আমার গদাইকে বা গদাধরকে তুমি স্বাভাবিক করো। তো এই ছিল সেই শিব মন্দির। kamarpukur এরকম নানা ঘটনা নানা কাহিনী জড়িয়ে আছে শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের। আর ঠিক তার পাশেই হচ্ছে আরেকটি মন্দির, তো এই মন্দিরটাও আমরা যাব। তো তোমরা এই বাংলাতে যে লেখাটা আছে এটা তোমরা একটু ভালো করে পড়ে নাও, তাহলেই তোমরা মোটামুটি কিছু জিনিস বুঝতে পারবে। গদাধর অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন ছোট ছিলেন, তিনি প্রথম যখন মায়ের মন্দিরে আসেন এই মায়ের কাছেই তিনি আসেন এবং পরবর্তীকালে মা সারদাও এই মায়ের মন্দিরে এসে পুজো করেছিলেন। এই হচ্ছে সেই মায়ের মন্দির।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। তোমার সঙ্গে দেখাচ্ছি আবারও একটি পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো। টাটা।